আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি জিকের একশো সুকাম সুকাম জিকের একশো বাইশ একটি আইপিএস inverter সার্কিট। এই সার্কিটটি ইন্ডিয়ান সার্কিট, এটা একটা পপুলার সার্কিট, খুব ভালো মানের একটা সার্কিট। যারা নতুন তাদের জন্য আমি এই সার্কিটটিকে বিভিন্ন কানেকশন করে কিভাবে এবং এই সার্কিটটিকে কিভাবে কোন লাইন দিতে হয় সেটা আমি তুলে ধরছি আপনাদের সামনে। আশা করি আপনাদের কাজে আসবে যারা নতুন। তো এই সার্কিটটি হচ্ছে মূলত ছয়শো ওয়াটের জন্য, আটশো বিয়ের ট্রান্সফরমার ছয়শো ওয়াট। তো ছয়শো ওয়াট, এখানে দেখুন যে এখানে চারটে চারটে আটটি মোসফেট ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে আটটি মোসফেট ব্যবহার করা হয়েছে। এই যে আটশো মানে যে আট আটটি মোসফেটে ছয়শো ওয়াট দেওয়া হয়েছে। তো এখানে কিভাবে কানেকশনটা একটু খেয়াল করবেন, কোনটা আমি ছোট থেকে কানেকশন করে দেখাচ্ছি, মানে কানেকশন লাইনগুলো দেখাচ্ছি, ভালো করে খেয়াল করবেন। এটা হচ্ছে ফ্যানের লাইন, ঠিক আছে। তো এটা ফ্যানের লাইন, যেটা কুলিং ফ্যান থাকে এই ফ্যানটাতে চলে যাবে। তো আপনাদের সামনে আমি ডায়াগ্রামটা তুলে ধরেছি, যদিও ডায়াগ্রামটি ছিঁড়ে গেছে, এই পিছনের ই লেগে পিনগুলো লেগে ডায়াগ্রামটা ছিঁড়ে গেছে। তারপর আমি আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরছি এই জিনিসটা কি এটা মূলত। তো দেখুন এখানে যে দুটি লাইনের ই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্যান। এই যে দ্বিতীয়টি, এই যে দেখুন এটা inverter অন অফ, এই দুই পিন এটা হচ্ছে inverter অন অফ লাইন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, সরি আমি মিস্টেক করেছি, তো এটা হচ্ছে অন অফ লাইন, এই যে এটা। আর এটা হচ্ছে যখন আমরা টিউবলার ব্যাটারি অথবা টল টিউবলার ব্যাটারি আমরা আইপিএসে লাগাবো এই সার্কিটিতে, তখন এইটাকে আমরা শর্ট করে দেব। টিউবলার অথবা টল টিউবলারের জন্য এই এই দুইটা পিন আমরা এখান থেকে লাইন করে দেব। লাইন করার জন্য অবশ্যই এই যে কানেক্টরগুলো রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সবগুলোর কিন্তু কানেক্টর আছে এখানে, ফুলফিল কানেক্টর প্রত্যেকটার জন্য ওরা এটা কোম্পানি থেকে এটা দেওয়া আছে। তো ফ্যান, টিউবলার, টল টিউবলার এবং এটা হচ্ছে অন অফ সুইচ, মানে আইপিএসটাকে অন রাখার জন্য বা অফ রাখার জন্য। তারপর এটা দেখুন, এই যে এখানে একটু ভালো করে খেয়াল করবেন, এই যে তিনটা পিন রয়েছে, আমি সাইড থেকে দেখালে বুঝতে পারবেন যে তিনটা পিন রয়েছে। এই এটা মাঝখানেটা হচ্ছে আপনার কমন, এই মাঝখানেটা হচ্ছে কমন, আর এই পাশের পিনটা হচ্ছে আপনার ইউপিএস মোড। আর এই পাশেরটা হচ্ছে যখন আমরা এই কমন ধরে এই কমন ধরে এটাকে একসাথে করে নেব, দুইটাকে একসাথে করে নেব, তখন এটা হবে ইউপিএস মোড। আর যদি আমরা ইউপিএস মোড বাদ দিয়ে এই এই কমন ধরে এটার সাথে শর্ট করে দিই, এই যে এই পিনটার সাথে শর্ট করে দিই, আমি একটু টেস্টটা নিয়ে দেখাচ্ছি। এই এটার সাথে যখন এটা শর্ট করে দেব তখন এটা হয় এটা হবে একটু ফাস্ট চার্জ, ব্যাটারি চার্জ করার জন্য, ফাস্ট মানে একটু চার্জিং করার জন্য, চার্জটাকে একটু দ্রুত করার জন্য বা চার্জটাকে একটু একটু ভালো চার্জ করার জন্য এই দুইটা শর্ট করে দিলেই হবে। আর এটা হচ্ছে বিভিন্ন এলইডি লাইনের, যেমন আমরা এটাতে কিন্তু অনেক সুকাম সার্কিটে দেখবেন যে ছোট ছোট এলইডি ব্যবহার করা থাকে। তো এটাতে আপনারা চাইলে এই সেভেন সিগমার যে লাইন ডিজিটাল ইয়াটা রয়েছে এটা আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন আমি কানেকশন করে রেখেছি বিভিন্ন মিলিয়ে মিলিয়ে, যে এখানে যে বোর্ডের মাধ্যমে দেখানো হয়েছে কোনটা কোন লাইনের, সেভাবে আমি এই তারগুলো মিলিয়ে মিলিয়ে লাইন করে রেখেছি। দেখুন গ্রাউন্ড এটা হচ্ছে জিরো, হুম তার মানে এটা কমন। তো এটার সাথে মিলিয়ে মিলিয়ে আপনারা ঠিক এভাবেই কানেকশন কানেক্টরটা করে নিতে পারেন। তো আসা যাক ভিউয়ার্স, আমি এই পাশ থেকে এটা শেষ করলাম। এখন আসা যাক এই পাশে। এই পাশে যদি আসি তাহলে বোর্ডের সাথে কিন্তু আমরা একটা কাজ করব, ঠিক আছে। এই যে বোর্ডটা আমরা ঠিক দেখুন যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে আমরা কাজটা করব, ঠিক এইভাবে বসাবো বোর্ডটাকে। এই দেখুন এখানে চারটা লাইন, এখানে তিনটা লাইন। তো এখানে দেখুন যে এখানে তিনটা লাইন, এই যে এখানে চারটা লাইন, এখানে তিনটা লাইন, ঠিক আছে। তো আমি একটু বড় করে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি শুধু জুম করে এই দুইটা রাখবো, ঠিক আছে। তো ভিউয়ার্স একটু যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে আপনারা কিন্তু এটা খেয়াল করতে পারবেন না আসলে যে কিভাবে কাজটা করা হয়েছে। আগে কিন্তু থিওরিভাবে জানতে হয়, না জানলে কিন্তু আমরা এটা কাজটা শেষ করতে পারবো না বা আপনারা বুঝতে পারবেন না। তো আমি এইভাবে ধরছি, এই দেখুন এখানে যে প্রথম পিনটা, এই যে এই প্রথম পিনটা চলে গেছে, এই প্রথম পিনটা দেখুন চলে গেছে এখান থেকে কোথায়, ট্রান্সফরমার একশো তিরিশ ভোল্টে, এটা একশো তিরিশ ভোল্ট। তো দেখুন এটা কিন্তু আপনার একশো তিরিশ ভোল্টে এখান থেকে ট্রান্সফরমার একশো তিরিশ ভোল্ট। এখানে কিন্তু একটা প্রোগ্রামে দেখুন এখানে ইয়াতে কিন্তু একটু মিস্টেক আছে। এখানে এখানে দেখুন যে লেখা একশো বিশ, এখানে একশো চল্লিশ, আসলে কিন্তু সরি দুশো বিশ দুশো চল্লিশ, এটা কিন্তু দুশো বিশ হবে না, মূলত দুশো চল্লিশ যে ট্রান্সফরমারের লাস্টের লোডটা থাকে এই দুশো চল্লিশ বা দুশো পঞ্চাশ ভোল্টের বা দুশো ষাট ভোল্টের এই লুপটাতে চলে যাবে। দুশো ষাট ভোল্টের যে লুপটা থাকবে ট্রান্সফরমারের, এই লুপটাতে আপনার এটাতে চলে যাবে এই যে এই লাইনটা, মূলত এই যে মাঝখানের লাইনটা, ঠিক আছে। আর এই যে এই লাইনটা রয়েছে এটা হচ্ছে আপনার ট্রান্সফরমারের যে জিরো পয়েন্টটা থাকে। আমি আপনাদের কাছে ট্রান্সফরমারটা তুলে ধরবো, তুলে ধরে তারপর দেখাবো লাইনটা। এই লাইনটা চলে গেছে আপনার ট্রান্সফরমার জিরো লাইন। এই যে দেখুন, এই যে এই লাইনটা, এই যে এই লাইনটা চলে গেছে, এই যেটা জিরো লাইন। তা আমি এখন ট্রান্সফরমার দিয়ে আবার আরো ভালো করে দেখাচ্ছি, খেয়াল করবেন ভিউয়ার্স, আমি কিন্তু এখানে ট্রান্সফরমার বসিয়েছি, ঠিক আছে। এখানে এই ট্রান্সফরমারটা আমি এখানে নিয়ে আসছি শুধু আপনাদের সুবিধার্থে। এই যে দেখুন, এটা কিন্তু আমার জিরো জিরো লাইন, ঠিক আছে, জিরো পয়েন্ট। এটা হচ্ছে আমার একশো তিরিশ ভোল্ট, একশো তিরিশ ভোল্ট ভোল্টের জন্য এটাকে আমি করেছি দুশো বিশ জিরো দুশো একশো তিরিশ একশো, আমি একশো আশিতে নিয়ে গেছি, দুশো বিশ দুশো চল্লিশ দুশো ষাট। তো সেম কাজটা এখন আমরা দেখুন যে কোনটা নেব। এই যে এটা আমার আমার যেখানে দেখানো দেখাচ্ছে যে প্রথমে প্রথমে যদি খেয়াল করেন তাহলে প্রথমে দেখাচ্ছে আমাকে একশো তিরিশ ভোল্ট, একশো তিরিশ ভোল্ট আমরা এটার সাথে এটা কানেকশন করব। তারপর দেখানো হয়েছে আমাকে দুশো চল্লিশ ভোল্ট, এই যে মাঝখানেরটা দুশো চল্লিশ ভোল্ট, আমরা দুশো চল্লিশ ভোল্ট রাখবো, ঠিক আছে। সরি, একশো তিরিশ ভোল্ট দুশো চল্লিশ ভোল্ট দেখানো হয়েছে, তো আমরা দুশো চল্লিশ ভোল্ট রাখবো না, আমরা দুশো এটা দুশো ষাট বা দুশো পঞ্চাশ বা দুশো ষাটে নেব। তাহলে কি হবে, আপনার যে চার্জিং লাইনটা, চার্জিংটা চার্জিংটা একুরেট পাবে। দুশো চল্লিশ থাকলেও লাভ কাজ হয় না, দুশো পঞ্চাশ বা দুশো ষাটে দিলে তখন আপনার কাজটা খুব সুন্দর হয়, ঠিক আছে। এই যে মাঝখানটা আর এটা, আর এই যেটা দেখানো হয়েছে যেটা লাস্টের এটা, এটা নিয়ে যাবেন নেগেটিভ, তার মানে এই নেগেটিভ এটা আর এই নেগেটিভটা আমরা একসাথে করে দেবো, যে নেগেটিভ এটা তারের মাধ্যমে। তো এখানে দেখুন যে এই যে চারটা লাইন দেখানো হয়েছে, এই চারটা লাইন কিভাবে হয়েছে আমি আপনাদেরকে আর সুন্দর করে দেখাচ্ছি। আমি একটু ট্রান্সফরমারটা সরিয়ে নিচ্ছি। তো এখানে চারটি লাইন আমরা কাগজের মাধ্যমে দেখি যে চারটি লাইন কোথায় আমাকে নিতে বলছে। দেখবেন কিন্তু ভালো করে যে চারটি লাইন আমার কোথায় নিতে বলছে, তো আমরা যদি না বুঝি তাহলে কিন্তু কাজ হবে না।
এই যে প্রথমটা ধরা হয়েছে নেগেটিভ, ইয়া নিউট্রাল, এই যে দেখুন নিউট্রাল, প্রথমটা কিন্তু নিউট্রাল লাইন, এই যে এই যে নিউট্রাল লাইন, এই নিউট্রাল লাইনটা কিন্তু আমরা সরাসরি নিউট্রালে দিয়ে দেবো, যেখানে আপনার সকেটের মাধ্যমে আমরা যে প্লাগ আমরা লাইন করি, সরাসরি এই নেগেটিভ নিউট্রালটা এখানে নিয়ে চলে আসবো। দ্বিতীয় হচ্ছে এই যে দ্বিতীয়টা, দ্বিতীয়টা কি বলেছে আমাকে, ইনপুট, তার মানে আমরা ফিউজের মাধ্যমে ইনপুটটাকে আমরা যে কারেন্টের লাইনটা ইন করব, ইনের নিউট্রালটা দেখালাম আপনাদেরকে, আর ফেজটা যেটা ফেজ আসবে এই ফেজ, এই ফেজটাও চলে যাচ্ছে আপনার ইনপুটে, এই যে দুই নাম্বার ইনপুটে ডাইরেক্ট ফেজটা, মানে কারেন্ট থেকে যেটা লাইন আনবেন এটা হলো ডাইরেক্ট ফেজটা চলে যাবে, ঠিক আছে। আর এই তিন নাম্বার বোর্ডটা আমাকে, এই তিন নাম্বার পিনটা আমাকে কি বলছে দেখেন, এটা আউটপুট, আইপিএস থেকে যে ভোল্টেজটা আউটপুট হয় এটা আউটপুট হয়ে ফিউজ হয়ে এই যে দেখেন চলে আসছে সকেটে, এটা সকেটে চলে আসছে। আর যেটা আমরা ইনপুট করছি এটাও কিন্তু সকেটে চলে আসছে, নিউট্রাল হয়ে সকেটে চলে আসছে, এসিটাও এখানে নিউট্রালটা এখানে সকেটে নিয়েছি। তো যাই হোক আউটপুটটা দেখলাম। আর লাস্টের যে পিনটা রয়েছে দেখেন, এই লাস্টের পিনটা হচ্ছে এম এফ বি, তার মানে কি এম এফ বিটা হচ্ছে আমরা যেই এসিটা ইন করছিলাম সরাসরি ফেজটা, আমরা ফেজটা আমরা ফিউজে দেবো না, ঠিক আছে। ফিউজে না দিয়ে আমরা এসি যেটা এখানে ইনপুট করছিলাম, খেয়াল আছে আপনাকে, এখানে ইনপুট, আমরা ইনপুটের এই ফেজের ইয়া ফিউজের আগে আমরা সরাসরি এসি লাইনটা এখানে দিয়ে দেবো। এখানে তো আমরা ফিউজ করবোই, ফিউজের ফিউজের উপর থেকেই, ফিউজে যখন আমরা এসি লাইনটা ইন করব ওখান থেকেই আমরা সরাসরি এমএফবিটা মেইন বোর্ডে আমরা এটা এটাকে দিয়ে দেবো এসি লাইনটা ডাইরেক্ট, এখানে কোনো ফিউজের মাধ্যমে আসবে না। বাট এখানে কিন্তু এই যে ইনপুট যেটা হচ্ছে এটা কিন্তু ফিউজের মাধ্যমে আসবে। তো এটা আমি আপনাদেরকে একটু সময় নিয়ে বুঝালাম, আশা করি যে আপনাদের একটু বুঝতে আর সমস্যা নেই। এই যে এটা হচ্ছে আপনারা দেখেন এখানে এই যে এই এটা এটা পুরোপুরি সরাসরি চলে যাবে ব্যাটারির নেগেটিভ নেগেটিভ লাইনে। আর এখান থেকে ছোট একটা চিকন তার দিয়ে, এত চিকন নয় মোটামুটি চিকন তার দিয়ে এটার মধ্যে ব্যাটারির একটা পজিটিভ ব্যাটারির যে প্লাস লাইনটা রয়েছে সেটা আমরা লাগিয়ে দেবো, ঠিক আছে। এটাকে দেখুন আপনারা এটা দেখলে বুঝতে পারবেন, হুম এটা দেখলে বুঝতে পারবেন। আর আরেকটি কাজ আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এখানে কি দেওয়া আছে, এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর।
এটাকে এটা অন্যরকমভাবে সার্কিটটি করা। টেম্পারেচার সেন্সর দেখুন, কালো করে একটি টেম্পারেচার সেন্সর দেওয়া আছে, এই যে খেয়াল করেন। এই সেন্সরটা হচ্ছে মূলত আপনার যখন হিটসিন গরম হয়ে যাবে তখন অটোমেটিকলি ফ্যানটা ঘুরতে থাকবে, যখন ঘুরতে ঘুরতে আবার হিটসিন ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিকলি ফ্যানটা বন্ধ হয়ে যাবে। তবে আর সেতটুকু ছিল যে লাইন কীভাবে কোনটা করতে হয় এখানে, তো দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।